আছে, তাতে করে কিন্তু একটা দুর্ঘটনা। এই যে দেখেন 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 কি একটা অবস্থা, কিন্তু চোখে পড়ার সম্ভাবনা আছে, তাতে করে কিন্তু একটা দুর্ঘটনা। এই যে দেখেন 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 কি একটা অবস্থা, কি অবস্থা একটা দেখেন।
পাগলা হয়ে গেছো?
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন একটি খড়ের গাড়ি যাচ্ছে। আসলে এই খড়ের গাড়িটা কতটা মারাত্মক সেটি হয়তো বা আপনারা আন্দাজ করতে পারছেন। আসলে এই যে নওগাঁ জেলার ফেরিঘাট, মান্দা উপজেলা ফেরিঘাট থেকে নেমাতপুর উপজেলা পর্যন্ত নেমাতপুর রোড যে রাস্তাটি গিয়েছে, সে রাস্তাটির কাজ নেমাতপুর থেকে বানিশহর কাজীতলা বাজার পর্যন্ত হয়েছে। বানিশহর কাজীতলা বাজার থেকে ফেরিঘাট পর্যন্ত রাস্তার কাজ চলমান, অনেক দিন পর্যন্ত এইভাবে একই অবস্থায় পড়ে আছে। আর এরই মাঝে এরকম যদি গাড়ি ঝুঁকিপূর্ণ এইসব গাড়ি যদি চলাফেরা করে তাহলে কতটা ঝুঁকি নিয়ে যেতে হচ্ছে। দেখতে পাচ্ছেন যে এখানে প্রত্যেকটা যে খড়ের কুটো কিন্তু দেখতে পাচ্ছেন বিভিন্ন গাছের ডালপালাতে লেগে কিন্তু সামনের দিকে চলে আসতেছে। এতে করে যারা গাড়ি চালাচ্ছে তারা কিন্তু বিভিন্নভাবে কিন্তু চোখে পড়ার সম্ভাবনা আছে, তাতে করে কিন্তু একটা দুর্ঘটনা। এই যে দেখেন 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 কি একটা অবস্থা, কি অবস্থা একটা দেখেন,
পাগলা হয়ে গেছো? গাড়ি আসবে কত সামনে পাগলা হয়ে গাড়ি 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 সামনে গাড়ি আছে। গাড়ি
কি একটা অবস্থা
এই তুই গাড়ি ব্রেক নাই।
পাগলের।
করে ভিতরে ঢুকে।
এটাই হলো সমস্যা। দর্শক, আমরা আপনাদের দেখাচ্ছিলাম, কথা বলতে বলতে দেখতে পাচ্ছেন যে একটা দুর্ঘটনা কিন্তু আমরা অল্পর জন্য কিন্তু সেই অটো ভ্যান এবং অটো যেই অটো টমটম রয়েছে সেটি কিন্তু অল্পর জন্য কিন্তু বেঁচে গেল। তবে এখানে আমি বলবো এই গাড়িটা যেটা সামনে যাচ্ছে দেখতে পাচ্ছেন, এই গাড়িটা কিন্তু অ্যাকচুয়ালি একদম একদমই কিন্তু সাইড কম দিচ্ছিল, যার কারণে কিন্তু এই রিস্কটা। কারণ উনি যে পরিমাণ খড় গাড়িতে উঠাইছে, এই যে দেখতে পাচ্ছেন যে পরিমাণ খড় উনি গাড়িতে উঠাইছে, এই খড়ের কারণে কিন্তু মূলত উনি এই যে সাইডটা খুব কম দিচ্ছিল, আর রাস্তার কন্ডিশনও খুব খারাপ ছিল, যার কারণে কিন্তু দেখতে পাচ্ছেন খুব ঝুঁকিপূর্ণ ভাবে কিন্তু চলাচল করতে হচ্ছে। ওই গাড়িটা যে দেখতে পাচ্ছেন কীভাবে দুলতেছে, এটা কিন্তু একটা রিস্ক। আর পাশাপাশি উনি কিন্তু সাইড কম দিচ্ছে। আসলে আমরা আমাদের কদিন হুঁশ হবে আমরা বুঝি না। আমরা যারা রাস্তাঘাটে গাড়ি চালাই, আমাদের আসলে এই যে এই ট্রাক থেকে যে পরিমাণ খড় আসতেছে দেখতে পাচ্ছেন আপনারা, খড়গুলা কিন্তু চলে আসতেছে উড়ে উড়ে। তো যে কারো চোখে কিন্তু এই খড়গুলা পড়তে পারে। একটা গাড়ি কিন্তু ওভারটেক করতে কতটা কষ্ট হচ্ছে দেখতে পাচ্ছেন, খুব রিস্ক হয়ে যাচ্ছে। এই গাড়ির সাথে যারা যাচ্ছে, যারা ওভারটেক করছে, তারা কিন্তু অনেকটা রিস্কের কিন্তু বিপদ চলে আসে। চলুন দেখতে থাকুন, আমরা পরবর্তী ভিডিও নিয়ে আসবো। যদি কোনো আকর্ষণ ভিডিও থেকে থাকে তাহলে অবশ্যই পেয়ে যাবেন।